সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। খবরের কাগজের শুরুতেই যা থাকছে, রাখাইনের সঙ্গে মানবিক করিডোর এখনই হচ্ছে না। মায়ানমারের রাখাইন রাজ্য ত্রাণ সহায়তা পাঠাতে বাংলাদেশের উপর দিয়ে মানবিক করিডোর দিতে জাতিসংঘ যে প্রস্তাব দিয়েছে তা আপাতত ভেস্তে গেছে। মানবিক করিডোর দিতে বাংলাদেশ নীতিগতভাবে সম্মতি জানিয়েছে বলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সম্প্রতি গণমাধ্যমকে জানিয়েছিলেন। ইসলাম বিরোধী ষড়যন্ত্র থেকে বিরত থাকুন। পবিত্র কোরআন ও ইসলাম বিরোধী যে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন থেকে অন্তর্বর্তী সরকারকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র নেতারা। হুঁশিয়ারি উচ্চারণ করে তারা বলেছেন, শেখ হাসিনার মতো ভুল করবেন না। 90% মুসলমানের দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো নীতি বাস্তবায়ন করার সাহস করবেন না। পাট ইস্যুতে রাজনীতিতে অস্থিরতা, সংসদ নির্বাচনের দিনক্ষণ সংস্কার বাস্তবায়ন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্ন, মায়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর ও স্থানীয় সরকারের নির্বাচন আগে না পরে গুরুত্বপূর্ণ এই পাঁচটি ইস্যুতে রাজনৈতিক দলগুলোর নানামুখী তৎপরতায় দেশে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। সাগর রুনি হত্যায় অংশ নেন দুইজন। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি আত্মহত্যা করেননি, তারা খুন হয়েছেন। এই হত্যাকাণ্ডে দুজন অংশ নেন, তবে ডিএনএর অস্পষ্টতায় হত্যাকারীদের শনাক্ত করা যাচ্ছে না। আলোচিত এই হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত টাস্কফোর্সের তদন্ত প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। পাকিস্তানি পণ্য আমদানি ভারতে নিষিদ্ধ। ভারত শাসিত কাশ্মীরের পাহালগামে পর্যটকদের ওপর হামলাকে কেন্দ্র করে পাকিস্তান থেকে আমদানি রপ্তানি দুই নিষিদ্ধ করেছে ভারত। যৌথ বাহিনীর অভিযানে এক সপ্তাহে গ্রেপ্তার 259 জন। বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযানে এক সপ্তাহে সারা দেশে 259 জনকে গ্রেপ্তার করা হয়েছে। 20 জনের মৃত্যুদণ্ড বহাল রেখে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিচারিক আদালতের দেওয়া 20 আসামির মৃত্যুদণ্ড ও 5 জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখেছিলেন হাইকোর্ট। এ ব্যাপারে হাইকোর্টে দেওয়া পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে বলে জানিয়েছেন আসামি পক্ষের অন্যতম আইনজীবী আজিজুর রহমান দুলু। গতকাল শনিবার তিনি বলেন, 131 পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়ের প্রত্যয়িত অনুলিপি হাতে পেয়েছি। দরিদ্র নয়, অব্যবস্থাপনা ও দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, বাংলাদেশ দরিদ্র দেশ নয়, একটি অব্যবস্থাপনা ও দুর্নীতিগ্রস্ত দেশ।
আমাদের অগাধ সম্পদ রয়েছে, কিন্তু সেটাকে কাজে লাগানোই এখন বড় চ্যালেঞ্জ। দর্শকের পর্যায়ে অর্থকরী বিষয়ক খবর। নীতি সহায়তা পেলে আইসক্রিম রপ্তানি সম্ভব। বছরে বাজার ২,৫০০ কোটি টাকা এবং চাহিদা ৬ কোটি লিটার। দর্শকের পর্যায়ে বিশ্বগ্রামের খবর। অবরুদ্ধ গাজায় অপুষ্টিতে শিশুর মৃত্যু। ইসরায়েলি রাজনৈতিক আলোচক অরি গোল্ডবার্গ বলেছে, গাজার স্থল অভিযান সম্প্রসারণের পরিকল্পনা ততটা বাস্তবসম্মত নয়। হামলা নিয়ে ইউক্রেনকে রাশিয়ার হুঁশিয়ারি। CIA থেকে ১২০০ কর্মী ছাঁটাই করবে ট্রাম্প প্রশাসন। দর্শক, এ পর্যায়ে আমরা খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক শেষের পাতায় আপনাদের জন্য কি কি খবর রয়েছে। সৌদি আরব গেলেন ৬৭,০০০ হজ যাত্রী। পবিত্র হজ পালনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে এই বছর এ পর্যন্ত সৌদি আরবে গিয়েছেন ৬৭,০৪৫ জন। ৫টি জলবায়ু সহনশীল সেতু নির্মাণের পরিকল্পনা। সেতুগুলো চালু হলে ১৭২ কিলোমিটার সীমান্ত সড়ক পূর্ণতা পাবে। আদানি পাওয়ারকে ১৪,৬০০ কোটি টাকা পরিশোধ। সম্মেলনে জামায়াতের আমির, নির্বাচনের জন্য উপযুক্ত সময় ফেব্রুয়ারি। রমজান মাস ও আবহাওয়া বিবেচনায় আগামী বছরের ফেব্রুয়ারি নির্বাচনের জন্য উপযুক্ত সময় বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকুন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।